আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা ইমানদারদের জন্য, মুসলিমদের জন্য বিশেষ কিছু গুণের আলোচনা করব, যেটিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশংসা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। যে ব্যক্তি একজন মোমেনের দুনিয়ার কোনো কষ্ট থেকে মোমেনকে রেহাই দিল বা কষ্ট দূর করার ব্যাপারে ভূমিকা রাখলো, আল্লাহ রসুল বলছেন ওই ব্যক্তিটির কেয়ামতের দিন যে বড় বড় বিপদগুলো হবে একজন মানুষের জন্য, এই বিপদগুলো থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রক্ষা করবেন, তাকে হেফাজত করবেন। এরপর আরেকটি গুণের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমা ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যে ব্যক্তি দুনিয়ায় একজন ঋণী ব্যক্তির ঋণ পরিশোধের ক্ষেত্রে সহজ করে দেবেন বা ঋণ পরি কোনো ক্ষেত্রে তাকে ক্ষমা করে দেবে, এই ব্যক্তির ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তির কেয়ামতের দিন তার কঠিন বিষয়গুলো আল্লাহ তাআলা এবং দুনিয়ারও কঠিন বিষয়গুলো আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দেবেন। আল্লাহ রসুল আরও বলেছেন, ওমান সাতারা মুসলিমান সাতারাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামা। অন্য হাদিসে আছে, ওমান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যে ব্যক্তি একজন মুমিনের দোষ ত্রুটিগুলোকে ঢেকে রাখবে, এগুলো নিয়ে গীবতের পর্যায়ে আলোচনা করবে না, এগুলোকে নিয়ে বলে বেড়াবে না, তার সম্মান হানি করবে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুনিয়া এবং আখিরাতে প্রত্যেকটি বিষয় যেগুলো মানুষের সামনে প্রকাশ হলে সে লাঞ্ছিত হবে, এটা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বলেছেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ তাআলা একজন বান্দার সাহায্যের জন্য, তাকে মদত করার জন্য ততক্ষণ তার কাছে থাকেন যতক্ষণ সে তার ভাইকে সাহায্য করার জন্য তার পাশে থাকে। অর্থাৎ একজন ভাই বিপদে পড়লে তার পাশে যতক্ষণ আমি থাকবো সাহায্যের জন্য তাকে তার কাছে এগিয়ে যাব, ঠিক ওই পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমারও বিপদে আমার পাশে থাকবেন। এরকম কিছু চমৎকার গুণ ইমানদারদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্জন করার জন্য উৎসাহিত করেছেন। আসুন আমরা এরকম সুন্দর গুণগুলো চর্চা করি এবং আমরা আমাদের একটা সুন্দর সমাজ বিনির্মাণে এই গুণগুলো চর্চার মাধ্যমে সমাজটাকে একটা সুন্দর করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।